নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্য সরকারি কর্মীদের জন্য ডবল উপহার মমতার, অবশেষে দাবি মেনে বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর, এবার রাজ্যের সমস্ত ধরনের কর্মীদের জন্য নতুন নোটিশ জারি করল রাজ্য সরকার। আমরা সকলেই জানি সামনেই লোকসভা ভোট, আর সেই ভোটকে কেন্দ্র করে একের পর এক দাবি মেনে নিতে চলেছে সরকার পক্ষ। এবার রাজ্য সরকারি কর্মীদের জন্য ডবল উপহার, ভোট মরশুমে ফের রাজ্য সরকারি কর্মীদের মুখে হাসি ফোটালো সরকার পক্ষ। ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আসুন তাহলে আরও আপডেট আমরা দেখে নেওয়া যাক। আমরা সকলেই জানি রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি রাজ্য স্তরেও এর বিরাট আন্দোলন লক্ষ্য করা যায়। রাজ্য সরকারি কর্মীদের একটাই দাবি, তাদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। এর জন্য বেশ কয়েকবার রাজ্য সরকারি কর্মীরা পথে নামেন এবং তাদের দাবি সরকারের কাছে তুলে ধরেন। পাশাপাশি সরকারি কর্মীরা আরও বেশ কয়েক দাবি নিয়ে পথে নামেন। তবে অবশেষে রাজ্য সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর শোনালো সরকার পক্ষ। রাজ্য সরকারি কর্মীরা তাদের দাবি শুধু পথে নামা দেখায়নি, তাদের দাবি নিয়ে শীর্ষ আদালতেও আর্জি জানিয়ে মামলা করেন। যদিও রাজ্য সরকারের রাজ্য সরকারি কর্মীদের কিছু দাবি মেনে নিয়েছেন, তবে অনেক দাবি রয়েছে যেগুলো এখনও পর্যন্ত পরিপূর্ণভাবে মেনে নেননি। রাজ্য সরকারি কর্মীদের প্রথম দাবি হলো কেন্দ্র সরকারি কর্মীদের মতো সমতুল্য মহার্ঘ ভাতা দেওয়া, পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের West Bengal health for all employees and pensioners cashless medical treatment স্কিমের আওতায় সরকারি কর্মীদের নিয়ে আসতে হবে। রাজ্য সরকারের আগে মহার্ঘ ভাতা নিয়ে পরপর দুবার নোটিশ জারি করেছিল, কিন্তু তাতেও সন্তুষ্ট হননি রাজ্য সরকারি কর্মীরা। এবার লোকসভা ভোটকে সামনে রেখে রাজ্য সরকারি কর্মীদের জন্য আরও এক নতুন নোটিশ জারি করল রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্য সরকারি কর্মীদের জন্য আরও এক নতুন সুবিধা ঘোষণা করল রাজ্য সরকার। বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্যের সমস্ত ভোটকর্মীদের West Bengal health for all employees and pensioners cashless medical treatment স্কিমের আওতায় আনা হচ্ছে। এর আওতায় নতুন করে রাজ্য আর্মড পুলিশ, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ ও হোমগার্ডের এই প্রকল্পের আওতায় আসবেন।
পাশাপাশি driver, first level checking, EVM commissioning, ভোটের দিন ও ভোট পরবর্তী গণনার দিন বিএল ইসিআইএল ইঞ্জিনিয়ারিং এই স্কিমের আওতায় আসবেন। ভোটকর্মীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই নোটিশ জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত এবং ডিএর পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।